আসসালামু আলাইকুম, Math Solution পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর মুনাফা ও শতকরা সম্পর্কিত কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আসো আমার সাথেই থাকো। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি পণ্য পাঁচ পার্সেন্ট ক্ষতিতে দু হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করা হলে ক্রয় মূল্য কত? অর্থাৎ যে কোনো একটি পণ্য পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছে। আমরা পাঁচ পার্সেন্ট ক্ষতি এখানে দেখতে পাচ্ছি, পাঁচ পার্সেন্ট ক্ষতি, পাঁচ পার্সেন্ট ক্ষতি কথাটির মানে হলো একশো টাকায় পাঁচ টাকা ক্ষতি। অর্থাৎ একশো টাকা মানে প্রতি একশো টাকায় যদি পাঁচ টাকা ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য যদি এত টাকা হয় তাহলে ক্রয় মূল্যটা কত হবে? তাহলে আমরা জানি লাভ ও ক্ষতি এই দুইটা জিনিস ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। তো আমরা এখানে এর সমাধানটি যদি করে দিই তাহলে আমরা লিখতে পারি, প্রথমে আমরা ধরে নিব ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা আমরা ধরে নিলাম, কেননা লাভ ও ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। এখন বলা আছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, অর্থাৎ পাঁচ পার্সেন্ট মানে একশো টাকায় পাঁচ টাকা ক্ষতি। তাহলে আমরা লিখতে পারি এখানে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বিয়োগ পাঁচ, তাহলে আমরা লিখব পঁচানব্বই টাকা টাকা। তো এখানে আমরা দুইটা বিষয় লক্ষ্য করি যে এখানে দুইটা জিনিস দেয়া আছে, ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা। তো এখন এই যে গাণিতিক সমস্যাটি রয়েছে এখানে কি চেয়েছে এই বিষয়টা তোমাদের লক্ষ্য রাখতে হবে যে বলা হয়েছে ক্রয় মূল্য কত ছিল, অর্থাৎ আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে এই ক্রয় মূল্য, এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুইটাই এই জিনিস এই জায়গাটার ভিতরে আছে, ক্রয় মূল্য আছে বিক্রয় মূল্য আছে। যেহেতু আমাদের ক্রয় মূল্য বের করতে হবে তাহলে এই ক্রয় মূল্যটা আমরা ডান পাশে রাখবো, এই বিক্রয় মূল্যটা আমরা বাম পাশে রাখবো। তাহলে আমরা কিভাবে লিখতে পারি, বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। যেহেতু ক্রয় মূল্য বের করতে বলা হয়েছে আমরা ক্রয় মূল্যটা ডান পাশে রাখলাম। তো আমরা লিখব বিক্রয় মূল্য যদি এক টাকা হয় ক্রয় মূল্য কম হবে, তাহলে এই পঁচানব্বই দিয়ে একশোকে ভাগ। যদি বিক্রয় মূল্য এখানে দেয়া আছে দু হাজার তিনশো পঁচাত্তর টাকা, দু হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্যটা তাহলে কত আমরা পেয়ে যাব, তাহলে একশো গুণ দু হাজার তিনশো পঁচাত্তর ভাগ পঁচানব্বই। তাহলে আমরা এখন আমরা এই পঁচানব্বই দিয়ে ক্যালকুলেটরে দু হাজার তিনশো পঁচাত্তরকে ভাগ দিব। ভাগ করে দেখা দেখতে পাচ্ছি যে দু হাজার তিনশো পঁচানব্বই এর মধ্যে পঁচানব্বই দু হাজার তিনশো পঁচাত্তরের ভিতরে পঁচিশ বার যায়, অর্থাৎ পঁচিশ দিয়ে আমরা দু হাজার তিনশো পঁচাত্তরকে কেটে দিতে পারি। কেটে দেওয়া মানে পঁচানব্বই দু হাজার তিনশো পঁচাত্তরের মধ্যে পঁচিশ বার যায়। তো এখন নিচে হর কিছুই নেই, তাহলে আমরা লব আর লব গুণ করলে পাচ্ছি একশো আর পঁচিশ গুণ করলে পাচ্ছি পঁচিশ একে পঁচিশ আর এই দুইটা শূন্য। বলা হয়েছে ক্রয় মূল্য কত ছিল, তাহলে আমরা বলতে পারি যে ক্রয় মূল্য ছিল দু হাজার পাঁচশো টাকা। যে টাকায় দুইটি দরে ক্রয় করে তিনটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো আমরা এখানে এটা এই সমস্যাটা আমরা চারটি ধাপে সমাধান করব। তো আমরা প্রথমে যে টাকায় দুইটি দরে ক্রয় করা, অর্থাৎ আমরা এটা লিখতে পারি, আমরা এটাকে এভাবে লিখতে পারি যে দুইটির ক্রয় মূল্য দুইটির ক্রয় মূল্য এক টাকা। যেহেতু বলা আছে টাকায় দুইটি দরে, তাহলে দুইটি টাকায় দুইটি ক্রয় করে, টাকা মানে প্রতি এক টাকায় দুইটি ক্রয় করা হয়, তাহলে দুইটির ক্রয় মূল্য এক টাকা, আমরা এটা এভাবে সাজিয়ে লিখব। তাহলে একটির ক্রয় মূল্য কত, আমরা সেই কাজটি আমরা প্রথম ধাপে করব। তাহলে দুইটির মূল্য যদি এক টাকা হয়, একটির মূল্য তার চেয়ে আরো কম হবে, তাহলে আমরা কি করতে পারি, ভাগ। আবার লিখবো আমরা তিনটির বিক্রয় মূল্য এক টাকা। এখানে তিনটি দরে বিক্রি করা হয়েছে, কিনেছে দুটি করে, বিক্রি করছে তিনটি করে। তাহলে এখানে আমরা অঙ্কটি করার আগেই তো আমরা বুঝতে পারতেছি যে ক্ষতি হবে। তো আমরা তিনটি বিক্রয় মূল্য এক টাকা, আমরা দ্বিতীয় ধাপের কাজ, তাহলে একটির বিক্রয় মূল্য কম হবে তিনের এক। তাহলে আমরা এখানে পেলাম একটির ক্রয় মূল্য পেয়েছি, একটির বিক্রয় মূল্য পেয়েছি। তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য যেহেতু পেয়েছি, এখন আমরা দেখব যে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম না বেশি। তা যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি একটির ক্রয় মূল্য দুইয়ের এক, একটির বিক্রয় মূল্য তিনের এক। আমাকে বুঝতে হবে যে এই দুইটার ভিতরে কোনটি বড়। তো মনে রাখবে যে একাধিক ভগ্নাংশের একের অধিক যত ভগ্নাংশই থাকুক না কেন তাদের লব যদি সমান হয়, তাহলে লব বলতে উপরের যে সংখ্যাটি যদি সমান হয়, তাহলে যেই ভগ্নাংশের হরটি ছোট ওই ভগ্নাংশটি বড় হবে। তাহলে সেই ক্ষেত্রে এই ভগ্নাংশটি বড়, এই ভগ্নাংশটি কি ছোট। তাহলে আমি বলতে পারি ক্রয় মূল্যটা বড়, বিক্রয় মূল্য ছোট, ক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য কম। তাহলে ক্রয় মূল্য অপেক্ষা যদি বিক্রয় মূল্য কম হয় তাহলে নিশ্চিত ক্ষতি হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম, তাহলে ক্ষতি হবে। তো আমরা এখানে লিখব ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম, তাই ক্ষতি হবে। তো প্রশ্নটি বলা হয়েছে যে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। শতকরা বলতে কি বোঝায়? মানে প্রতি একশো টাকায় কত লাভ বা ক্ষতি হয়। তাহলে আমরা লাভ ও ক্ষতি ক্রয় মূল্যের উপরে যেহেতু হিসাব করা হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রয় মূল্য এত টাকা। তাহলে আমরা লিখতে পারি যে ক্ষতি ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। যেহেতু ক্রয় মূল্য দুইয়ের এক বিয়োগ বিক্রয় মূল্য তিনের এক, লসাগু ছয়, দুই ছয়ের মধ্যে তিনবার যায়, তিন একে তিন বিয়োগ দুই তিন, ছয়ের মধ্যে দুইবার যায় দুই একে দুই, তাহলে আমরা পাচ্ছি ছয়ের এক এত টাকা। তাহলে এই ছয়ের এক অংশ অর্থাৎ এই টাকাটা আমাদের ক্ষতি হয়। তাহলে উপরের কিছু অংশটা আমি মুছে দেই। তাহলে আমরা লিখতে পারবো ক্রয় মূল্য হয়েছে দুইয়ের এক, বিক্রয় ক্ষতি হয়েছে ক্রয় মূল্য দুইয়ের এক, বিক্রয় মূল্য তিনের এক, ক্ষতি হয়েছে ছয়ের এক। তাহলে আমরা লিখব এত টাকায় লাভ ও ক্ষতি যেহেতু ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়, তাহলে আমরা লিখতে পারবো যে এত টাকায় ক্ষতি হয় এত টাকা। তাহলে আমরা লিখব এত টাকায় ক্ষতি হয় এত টাকা। তাহলে এক টাকায় ক্ষতি হবে কম, তাহলে ভাগ, ভাগ হলে এই ভগ্নাংশটা উল্টিয়ে যাবে। তাহলে এক গুণ দুই ডিভাইডেড ছয় গুণ এক, শতকরা বলতে কি বোঝায়? একশো টাকায় কত ক্ষতি হয় সেটা বের করব। তাহলে এক গুণ দুই গুণ একশো ছয় গুণ এক, তো দুই দিয়ে ছয়কে যদি কাটি তিন গুণে ছয়। এখন আমরা তিন দিয়ে যদি একশোকে ভাগ দেই তাহলে আমরা পাবো তেত্রিশ। আমরা এটা এখানে পাশে করে দেখাচ্ছি, একশো ভাগ তিন, তিন ত্রিখে নয়, বিয়োগ করলে পাচ্ছি এক, শূন্যটা কেটে নাও, আবার তিন তিরিখে নয় বিয়োগ ভাগশেষ কত এক। তাহলে ভগ্নাংশের ভাগশেষটা মিশ্র ভগ্নাংশের হয় লব, আর ভাজকটা হবে মিশ্র ভগ্নাংশের হর। তাহলে তেত্রিশ সমস্ত তিনের এক পার্সেন্ট। তো আমরা পরবর্তী সমস্যাটি দেখতে পাচ্ছি, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য কত? তো আমরা এই সমস্যাটি এর আগের সমস্যাটার মতো সমাধান করতে পারবো। ছয় নম্বর সমস্যাটির মতো আমরা এখানে লিখতে পারি যে এখানে বিশ পার্সেন্ট লাভ অর্থাৎ একশো টাকায় বিশ টাকা লাভ, বিক্রয় মূল্য দেওয়া আছে, আমাদের বের করতে হবে ক্রয় মূল্যটা। তাহলে আমরা এখানে ক্রয় মূল্যটা ধরে নিব যে ধরি ক্রয় মূল্য একশো টাকা। ক্রয় মূল্য একশো টাকা যদি হয়, এক এখানে বিশ পার্সেন্ট লাভ, কথা হলো একশো টাকায় বিশ টাকা লাভ, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা বিশ পার্সেন্ট লাভ। একটি পণ্য যদি তুমি একশো টাকায় ক্রয় করো, বিশ পার্সেন্ট লাভ বলতে একশো টাকায় যদি বিশ টাকা লাভ হয়, তাই বিক্রয় মূল্যটা কত হবে? একশো বিশ টাকা। তাহলে বিশ পার্সেন্ট লাভে তাহলে একশো যোগ বিশ, একশো বিশ টাকা হবে বিক্রয় মূল্য, একশো বিশ টাকা। আমরা এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুইটাই দেখতে পাচ্ছি। আমার প্রশ্নে দেখব যে আমাদের বের করতে বলা হয়েছে ক্রয় মূল্য, তাহলে এই ক্রয় মূল্যটা আমরা ডান পাশে রাখবো। মনে রাখবা, যদি বিক্রয় মূল্য বের, বের করতে বলা হতো তাহলে তোমরা এই বিক্রয় মূল্যটা ডান পাশে রাখবে। তো এখানে আমরা এটা এইভাবে সাজিয়ে লিখবো যে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বিশ, এক টাকা হলে একশো বিশ টাকা হলে যা হয় ক্রয় মূল্য এক টাকা হলে কম হবে, তাই ভাগ। তো বিক্রয় মূল্য আমরা দেখতে পাচ্ছি চারশো আশি টাকা। ক্রয় মূল্য তাহলে কত আসতে পারে? একশো গুণ চারশো আশি ডিভাইডেড একশো বিশ। তাহলে আমরা এই চারশো আশির এই শূন্যটা দিয়ে যদি এই শূন্যটা কেটে দিই, বারো আটচল্লিশের মধ্যে কতবার যায়? চারবার, চার বারো আটচল্লিশ। তাহলে এখানে থাকে একশো গুণ চার, তাহলে চার গুণ একশো চারশো, তাহলে ক্রয় মূল্যটা কত পেলাম? চারশো টাকা। তাহলে আমরা বলতে পারি যে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য হবে চারশো টাকা। তো আমরা পরবর্তী প্রশ্নটিতে দেখতে পাচ্ছি বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকায় চার বছরের মুনাফা কত? তো আমরা এই সমস্যাটি সমাধান করতে হলে একটু আলোচনা করব, বিস্তার আলোচনা করব যে মনে রাখবো বার্ষিক দশ পার্সেন্ট মুনাফা বলতে এখানে বার্ষিক কথাটির অর্থ হলো এক বছরে, দশ পার্সেন্ট কথার অর্থ হলো একশো টাকায় দশ টাকা। সরল মুনাফা অর্থাৎ একশো টাকায় এক বছরে যে মুনাফা পাওয়া যায় সেটা হলো বার্ষিক সরল মুনাফা। আর মূল টাকাটা হলো এখানে বারোশো টাকা, আর যে সময়সীমা ধরে দেওয়া হয়েছে সেটা হলো চার বছর। এখানে বের করা বের করতে হবে যে বারোশো টাকায় চার বছরে এই হারে মুনাফা কত আসে। তো আমরা জানি এখানে আমরা যে তথ্যগুলো আছে আমরা এটা এইভাবে লিখতে পারি, আমরা এটা এভাবে লিখব যে দেওয়া আছে যে মুনাফার হার, মুনাফার হার আর সমান দশ পার্সেন্ট বা একশো ভাগের দশ ভাগ। বারোশো টাকা হবে কি আসল মূল টাকাটা। তাহলে আমরা লিখতে পারি আসল পি সমান, আসলকে সাধারণত আমরা পি ধরবো, মূলধন অথবা আসল, এটা আমরা পি ধরবো, তাহলে এটা হলো বারোশো টাকা। আর চার বছর এটা হলো সময়, তাহলে সময়, সময়কে আমরা ধরি এন, চার বছর। আমার বের করতে হবে মুনাফা, মুনাফা আই সমান, আমার এটা মুনাফাটা বের করতে হবে। তাহলে আমরা জানি, আমরা জানি সরল মুনাফা, সরল মুনাফা, সরল মুনাফা, মুনাফা একই কথা, আই সমান পি আর এন, অর্থাৎ আসল গুণ মুনাফার হার গুণ সময়। আসল মুনাফার হার আর সময় গুণ করলে আমরা পাবো মুনাফাটা পাবো। তাহলে আসল কত এখানে বারোশো টাকা গুণ আর এর মান কত আছে এখানে একশো ভাগের দশ ভাগ, এন আছে কত চার বছর। তাহলে আমরা এটাকে যদি আমরা না কাটাকাটি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি সহজেই করে দিচ্ছি, এই দুই শূন্য দিয়ে এই দুই শূন্যটা কেটে দিই, তাহলে এখানে পাচ্ছি বারো। তাহলে বারো দিয়ে যদি আমরা চারকে গুণ করি, চার বারো আটচল্লিশ, আর এই দশের সাথে গুণ করলে একটা শূন্য বেড়ে যাবে, অর্থাৎ মুনাফা আসতেছে চারশো আশি টাকা।
তাহলে আমরা বলতে পারি যে বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকা চার বছরের মুনাফা চারশো আশি টাকা হবে। তাহলে আমরা উত্তরটি পেয়ে গেলাম। তো আমরা পরবর্তী যে সমস্যাটি দেখতে পাচ্ছি, এটা আমরা নয় নম্বর যে সমস্যাটি ছিল ওটাকে আমরা ঘুরিয়ে লিখেছি। ওই জায়গায় এখানে আসল দেয়া ছিল, মুনাফা বের করে নিতে হয়েছে। এখানে আমরা আসলটা মিচিং করে দিয়েছি, আমাদের আসলটা খুঁজে বের করতে হবে। অর্থাৎ মুনাফার হার, সময়, মুনাফা আছে, আমাদের আসল বের করতে হবে। সমাধান আমরা লিখতে পারি যে দেওয়া আছে মুনাফার হার আর সমান দশ পার্সেন্ট বা একশো ভাগের দশ ভাগ, সময় এন সমান চার বছর, মুনাফা মুনাফা আই সমান চারশো আশি। আসল আমাদের বের করতে হবে, পি সমান আসলটি বের করব যে আমরা জানি আমরা জানি আসল পি সমান I divided R N. তো আমরা আই দ্বারা এখানে কি বোঝানো হয়েছে? মুনাফা চারশো আশি টাকা। আর দ্বারা কি বোঝানো হয়েছে? মুনাফার হার একশো ভাগের দশ ভাগ। এন দ্বারা কি বোঝানো হয়েছে? সময়। আমরা মনে রাখবো যে কোনো ভগ্নাংশের যদি নিচে যদি ভগ্নাংশটা থাকে তাহলে এটা ভাগটা গুণ হয়ে গেলে এই ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে আমরা সহজে মনে রাখবো চারশো আশি গুণ এই যে নিচের যে নিচের যদি কোনো ভগ্নাংশ থাকে তার হরটা উপরে লবের সাথে গুণ হয়ে যাবে। তাহলে দশ গুণ চার, আমরা এই চার দিয়ে চার দিয়ে যদি আটচল্লিশকে কাটি, চার বারো আটচল্লিশ, আর এই শূন্য দিয়ে এই শূন্য কেটে দিলাম, তাহলে আমরা পাচ্ছি বারো গুণ একশো, অর্থাৎ বারো একে বারো আর দুইটা শূন্য, বারোশো টাকা। তো ধন্যবাদ সবাইকে।